হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে খুব সুন্দর একটা গর্জিয়াস ফুল গাউন বোরখা দেখাবো ম্যাচিং হিজাব সহকারে। এগুলোর সাইজ বাউন্ন থেকে ছাপ্পান্ন হবে, বডি ফিফটি প্লাস থাকবে। জাফরান ফ্যাব্রিক্সের উপরে ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হবে। দেখুন, এটা গ্রিন কালারের উপরে, এটা টোটাল চারটা কালার পেয়ে যাবেন, সাইজগুলো অ্যাভেলেবেল আছে। হাতার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর হবে। এটা হচ্ছে হাতার ডিজাইন, আর বডিতে এই টাইপের ডিজাইনটা করা থাকবে। তো এটা টোটাল চারটা কালার হবে, সাইজগুলো অ্যাভেলেবেল আছে। যারা বাউন্নর নিচে পঞ্চাশ নিতে চান সেক্ষেত্রে কাস্টমাইজ করে দেওয়া যাবে। ব্যাক পোর্শনটা সলিডের উপরে থাকবে। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন। এই যে দেখুন, টোটাল চারটা কালার থাকবে, প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে। এটা হচ্ছে ব্ল্যাকের উপরে। যারা একটু ব্ল্যাকের উপরে একটু গর্জাস বোরখা নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। ব্ল্যাক লাভার আপুদের জন্য বলতেছি, মানে অনেকে আছে না পর্দা করে আবার একটু কাজ করা বোরখা নিতে চায়, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারে। ব্ল্যাকের উপরে খুব সুন্দর একটা ডিজাইন। তো ডিজাইনগুলো সেম থাকবে, কালার টোটাল চারটা থাকবে, বডি ফিফটি প্লাস থাকবে, সাইজ বাউন্ন থেকে ছাপ্পান্নর মধ্যে, পঞ্চাশও দেওয়া যাবে। সেক্ষেত্রে দুই তিন দিন সময় দিতে হবে কাস্টমাইজের জন্য। ম্যাচিং করা হিজাবগুলো পেয়ে যাবে। তো এইটা হচ্ছে নেভি ব্লুর উপরে, একদম ডার্ক নেভি ব্লু কালার। এই যে দেখুন, ডার্ক নেভি ব্লু কালারের উপরে খুব সুন্দর একটা ডিজাইন, ম্যাচিং স্টোন করা থাকবে, খুব সুন্দর। এই যে দেখুন, হাতার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর হবে। তো প্রত্যেকটা সাইজই কিন্তু অ্যাভেলেবেল আছে। এটার সাথেও ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন। টোটাল কালার থাকবে চারটা, টোটাল কালার থাকবে চারটা। তো শেষের কালারটাও কিন্তু অনেক সুন্দর, হালকা অলিভ টাইপের একটা কালার হবে।
এটা কিন্তু মাঝখানে স্টক ছিল না, তার জন্য আবার ভিডিওটা করা, নতুন করে আবার স্টকে আসছে আমাদের।
এই যে দেখুন, এই এই কালারটা অনেক সুন্দর, ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। হাতার মাঝেও কিন্তু সেম ডিজাইনটা থাকবে। এটার ব্যাক পোর্শনটা সলিডের উপরে হবে। এই যে ম্যাচিং করা হিজাব। তো আমরা টোটাল কালার দেখলাম চারটা। এটার প্রাইসটা কিন্তু বলা হয় না সমস্যা, প্রাইস পড়বে
প্রাইসটা আসলে পান খাচ্ছিলাম, ওই জন্য কথা আজকে।
প্রাইস পঁচিশশো।
প্রাইসটা হচ্ছে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা দিয়ে।
এটার প্রাইস পড়বে পঁচিশশো টাকা, প্রাইস পড়বে পঁচিশশো টাকা।
জি।
যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।